হাই এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা কথা বলবো OnePlus Nord CE 4 এই ফোনটি নিয়ে। OnePlus Bangladesh বাজারে এই ফোনটি 35,000 টাকার আশেপাশেই লঞ্চ করে দিয়েছে। আর এই 35,000 টাকার ভিতরে OnePlus Nord CE 4 এই ফোনটি আমাদেরকে কি কি অফার করতে পারছে, দেন এই ফোনটিতে কি কি ল্যাকেন্সি রয়েছে, সবকিছু নিয়ে কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমেই চলুন এই ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে আমরা কথা বলি। বক্সটি ওপেন করলে আপনারা প্রথমেই OnePlus Nord CE 4 এই ফোনটি পেয়ে যাবেন। তার সাথে একটি ফোনের কেস দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা চার্জার পেয়ে যাবেন। OnePlus আইকনিক যে কেবল রয়েছে রেড কালার, সেটি টাইপ সি কেবলটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও সিম ইজেক্টর পিন এবং কিছু ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। দেন চলুন এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। এই ফোনটির ব্যাক সাইডে গ্লাস ব্যবহার করা হয়েছে আর ফ্রেমেও প্লাস্টিক থাকছে। আর ফোনটির ডিসপ্লের দিকে তাকালেই আপনারা 6.7 ইঞ্চির পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাবেন, যেটার ক্যামেরার কাট আউটটা খুবই ছোট এবং এই ডিসপ্লের চারপাশের চিন এবং ভেজেল একদমই ন্যারো, যেটা আমার কাছে ভালো লেগেছে। আর এই ডিসপ্লেটি ফ্লুইড অ্যামোলেড একটি ডিসপ্লে। এই ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে। এছাড়াও HDR10+ এর সাপোর্ট তো থাকছেই। আর রেজুলেশন হিসেবে থাকছে 1080 × 2412 পিক্সেল, পিক্সেল ডেন্সিটি 394 PPI, যদিও বা এখানে ডেন্সিটির একটু ঘাটতি রয়েছে। আর এই ফোনটিতে 1100 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যেটি ইনডোর এবং আউটডোরে খুবই ভালোভাবে পারফরমেন্স করছিল। আর এই ফোনটির ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। দেন যদি এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটি আউট অফ the box Android 14-এ run করছে, যেটি কালার OS 14। আমরা এতদিন জানতাম যে OnePlus তাদের নিজস্ব একটি OS রয়েছে, সেটি হচ্ছে অক্সিজেন OS। তাদের ফোনগুলোতে অক্সিজেন OS দিয়ে আসতো। তবে এখনকার রিসেন্টলি বেশ কয়েকটা ফোনে তারা কালার OS দিচ্ছে, অক্সিজেন OS আর দিচ্ছে না। আর Oppo, OnePlus, Vivo, iQOO এগুলোর মাদার কোম্পানি কিন্তু একটাই। সো কালার OS দেখ আর অক্সিজেন OS দেখ, সেটাতে কোনো সমস্যা নেই। দেন এই ফোনটিতে Qualcomm Snapdragon 7 Gen 3, যেটি 4 nm এর আর্কিটেক্টে বিল্ড করা এই চিপসেটটি দেওয়া হয়েছে। এটি খুবই দুর্দান্ত চিপসেট, এটি দিয়ে খুবই ভালো লেভেলের গেমিং আপনারা করতে পারবেন। লং টাইমে গেমিংয়েও এই ফোনটাতে খুব একটা ইফেক্ট পড়তে দেখা যায়নি। আর অক্টাকোর CPU থাকছে, GPU হচ্ছে অ্যাড্রেনো 720। OnePlus এই ফোনটি আপনারা দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যার বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 8 GB 128 GB থেকে। এছাড়াও 8 GB RAM 256 GB রোমের আরও একটি ভেরিয়েন্ট রয়েছে। আর এই ফোনটির রোম টাইপ হচ্ছে UFS 3.1।
আপনারা চাইলে এই ফোনটিতে আলাদা করে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটির ওয়েট হচ্ছে 186 গ্রাম। ওয়ানপ্লাসের এই ফোনটি ধুলাবালি থেকে রক্ষা করার জন্য আপনারা IP54 এর রেটিং পেয়ে যাবেন। দেন চলুন এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির রেয়ারে দুইটি ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে, যার মেন ক্যামেরাতে থাকছে 50 মেগাপিক্সেলের 1.8 অ্যাপারচারের একটি ওয়াইড ক্যামেরা। আর এই ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছে OIS, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। এছাড়াও 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার দিয়েছে, যেটি দিয়ে আপনারা 112 ডিগ্রি অ্যাঙ্গেলের ছবি তুলতে পারবেন। OnePlus Nord CE 4 এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর 1080pতে ভিডিও রেকর্ড করলে 60 FPS এ ভিডিও রেকর্ডের সুযোগ থাকছে। আর মেন ক্যামেরার ফটোর কোয়ালিটি খুবই ভালো ছিল। যদি পোর্ট্রেট মোডের কথা বলি তাহলে এজ ডিটেকশনটা খুবই ভালোভাবেই করতে পারছিল। আর ফোনটি আপনারা 16 মেগাপিক্সেলের 2.4 অ্যাপারচার একটি ক্যামেরা পেয়ে যাবেন। এই ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে প্যানোরামা। আর সর্বোচ্চ 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় 1080p 60 FPSটা দিলে ভালো হতো। আর সেলফি ক্যামেরাও কিন্তু খুবই দুর্দান্ত। এই ফোনটিতে আপনারা 3.5 mm এর হেডফোন জ্যাকটি পাচ্ছেন না, তবে এই ফোনটিতে স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটির সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই লাউড ছিল। তবে 35,000 টাকা বাজেটের ভিতরে যে জিনিসটা আমার কাছে ভালো লাগেনি সেই জিনিসটা হচ্ছে এই ফোনটিতে আপনারা NFC সাপোর্টটা পাচ্ছেন না। এই ফোনটিতে যদি NFC সাপোর্টটা থাকতো তাহলে খুবই ভালো হতো। ওয়ানপ্লাসের এই ফোনটিতে যেহেতু অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেছে, সেহেতু তারা এই ফোনটি under display optical fingerprint sensor দিয়েছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। তবে আমার হাত অনুযায়ী ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা একটু নিচের দিকে মনে হয়েছে। তবে এই চিন্তার কোনো কারণ নাই, এই সেন্সরটা খুবই দুর্দান্ত কাজ করে। আর এত কিছু রান করার জন্য এই ফোনটিতে 5500 mAh এর একটি ব্যাটারি দিয়েছে। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 100 ওয়াটের একটি ফাস্ট চার্জার দিয়েছে। আর কোম্পানি ক্লেম করছে এই চার্জারটি দিয়ে এই ফোনটি 0 to 100% charge করতে আধা ঘন্টা সময় লাগবে। আপনারা ডিসপ্লেতে যে সমস্ত কালার দেখতে পাচ্ছেন এই সমস্ত কালারে এই OnePlus Nord CE 4 এই ফোনটি আপনারা কিনতে পারবেন। 25,000 টাকা বাজেটের ভিতরে এটি কিন্তু খুবই দুর্দান্ত একটি ফোন। মোটামুটি আমরা 30 থেকে 35 হাজার টাকার বাজেটের একটি ফোনে যা যা চাই সব কিছুই এই ফোনটি আমাদেরকে দিতে পারছে। তবে সব থেকে বড় চিন্তার বিষয় যেটি হচ্ছে সেটি হচ্ছে এই ফোনটিতে গ্রিন লাইন ইস্যু পড়বে কিনা। আশা করছি যে এই ফোনটিতে অন্তত গ্রিন লাইনের ইস্যুটা দেখা যাবে না। সো এই ছিল OnePlus Nord CE 4 এই ফোনটির ফুল স্পেসিফিকেশন। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আমার কাছে পার্সোনালি এই ফোনটি খুবই দুর্দান্ত লেগেছে। আর সবশেষে একটাই বিষয় যে এই ফোনটিতে গ্রিন লাইনের ইস্যু না হলেই চলে, এটি কিন্তু ওই 30 থেকে 35 হাজার টাকার ভিতরে পুরো মার্কেট কাঁপিয়ে ফেলবে। সো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।